হ্যালো, আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, ষান্মাসিক মূল্যায়ন দুই হাজার চব্বিশ গণিত সপ্তম শ্রেণী শিক্ষার্থীদের এই প্রশ্ন এবং হচ্ছে উত্তরটা আমরা লিখে দিব। তো আমরা হচ্ছে একেবারে ফুল উত্তরটা দিয়ে দিচ্ছি, তোমরা একটা ভিডিওর মধ্যে সব উত্তর পেয়ে যাবা। দেখো তোমাদের কাজ একে ছিল সাশ্রয়ী হই সঞ্চয় করি। প্রথম ধাপে লেখা ছিল যে ধাপে ধাপে পরিকল্পনা করবা। এক নম্বর উত্তর হচ্ছে দেখো টেবিলের আকার ও খরচের নির্ধারণ। ধরো টেবিলটির দৈর্ঘ্য এবং প্রস্থ ছেচল্লিশ ইঞ্চি ছত্রিশ ইঞ্চি হবে। একটি টেবিল তৈরি করতে খরচ হবে দুই হাজার টাকা, ঠিক আছে? এটা হচ্ছে এক নম্বরের উত্তর। তারপর দুই নম্বর হচ্ছে যেটা লিখবা সে দেখো এটা কিন্তু কাজের একের উত্তর। তারপর কাজ দুইয়ের যেটা লিখবে যে প্রথম মাসে সঞ্চয়ের পরিমাণ কত। ধরো প্রথম মাসে সঞ্চয় করবো দুই টাকা, প্রথম মাসে সঞ্চয় করবো দুই টাকা, তাহলে সঞ্চয়ের হিসাব হিসাব ছক করো। তাহলে দেখো মাস, তারপর দিবে সঞ্চয়ের পরিমাণ। তো প্রথম মাসে আমি যদি দুই টাকা ধরি, তা দ্বিতীয় মাসে হবে দুই গুণ দুই সমান সমান চার টাকা। তারপর তৃতীয় ধাপে তুমি ধরবা হচ্ছে দুই গুণ দুই গুণ দুই, এটা হচ্ছে মানে দুইয়ের উপরে তিন পাওয়ার দিলেই হয়ে যাবে, এটা হচ্ছে আট টাকা। তারপর চতুর্থ মাসে হচ্ছে দুই গুণ দুই গুণ দুই গুণ দুই সমান সমান ষোলো টাকা। তারপর পঞ্চম মাসে হচ্ছে এভাবে দুই গুণ দুই গুণ এভাবে হচ্ছে পাঁচবার দুই গুণ করলে আসবে হচ্ছে বত্রিশ টাকা। তারপর আবার যদি ছয়বার গুণ করো তাহলে আসবে চৌষট্টি টাকা। তারপর হচ্ছে আবার যদি গুণ করো তাহলে আসবে হচ্ছে একশো আঠাশ টাকা। তারপর আবার দুই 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 করে যদি গুণ করো তাহলে আসবে হচ্ছে দুইশো ছাপ্পান্ন টাকা। তা তোমরা হচ্ছে এভাবেই হচ্ছে কাজটা করে ফেলবা। তারপর দেখো এক নং এক নম্বর কি বলছে যে সঞ্চয় হিসাব ছক আকারে লিখে, যেটা হচ্ছে আমরা উপরে লিখে দিচ্ছি, এটাই হচ্ছে তোমার উত্তর। তারপর দেখো দুই নম্বর কি বলছে যে সংখ্যাগুলো কি ছকের ছকের মাধ্যমে সূচকারের প্রকাশ করা যাবে, ব্যাখ্যা দাও। তারপরে আমরা হ্যাঁ যাবে, তাহলে এর উত্তরটা দিয়ে দিই। হ্যাঁ, সংখ্যাগুলো সূচকারে প্রকাশ করা যাবে। প্রথম মাসে সঞ্চয়ের পরিমাণ ছিল এ হলে, দেখো আমি এ ধরছি যে এ হলে দ্বিতীয় দ্বিতীয় মাসে হবে এ স্কোয়ার, তৃতীয় ধাপে তৃতীয় মাসে হবে হচ্ছে এ কিউব, এবং এভাবে ধাপে ধাপে এ চার পর্যন্ত পৌঁছাবে। এখানে এন হলো মাসের এন হলো মাসের সংখ্যা এবং এ হলো প্রথম মাসে সঞ্চয়ের পরিমাণ। তো আমরা বুঝতে আমরা আসলে বুঝতে পারছি যে তুমি হচ্ছে প্রথম যে মাসটা আছে সেটা হচ্ছে ধরবা কি মানে হচ্ছে তোমার এভাবে হচ্ছে মানে তুমি তৃতীয় ধাপ পর্যন্ত দেখাইবা যে এর উপরে থ্রি আছে, এভাবে এভাবে ধাপে এর উপরে এন পর্যন্ত পৌঁছাবে।
তারপর হচ্ছে দেখো।
এখানে এন হলো মাসের সংখ্যা এবং এ হলো প্রথম মাসের সঞ্চয়ের পরিমাণ। তারপর আমরা চলে যাই তিন নম্বরে, পঞ্চম মাসে তোমার সঞ্চয়ের পরিমাণ কত টাকা হবে। তো প্রথম মাসে সঞ্চয় সঞ্চয় করছিলাম কত আমরা দুই টাকা, তাহলে পঞ্চম মাসে সঞ্চয়ের পরিমাণ হবে টু পাওয়ার ফাইভ সমান সমান বত্রিশ টাকা। শেষ, একবারে সহজ উত্তর। পর আমরা চলে আসি চার নম্বরে, তোমার পরিকল্পনা অনুযায়ী টেবিলটি তৈরি করতে কত মাস সঞ্চয় করার প্রয়োজন হবে। তো টেবিল টেবিলের খরচ দুই হাজার টাকা, সঞ্চয়ের প্রথম মাসে দুই টাকা সঞ্চয় করলে ধারাবাহিকভাবে কত মাসে সঞ্চয় করতে হবে তা বের করার জন্য আমরা নিচের হিসাব করব। তাহলে আমি হিসাবটা করে দিই নেই, দেখো কি হবে। প্রথম মাস দুই টাকা, দ্বিতীয় স্থান দুইয়ের উপর দুই সমান সমান চার টাকা, তৃতীয় মাস হচ্ছে দুইয়ের উপর তিন দিবা সমান সমান আট টাকা, চতুর্থ মাসে দিবা হচ্ছে দুইয়ের উপরে ফোর সমান সমান ষোলো টাকা, পঞ্চম মাসে দিবা হচ্ছে দুইয়ের উপর ফাইভ সমান সমান বত্রিশ টাকা, ষষ্ঠ মাসে দিবা হচ্ছে দুইয়ের উপর সিক্স সমান সমান চৌষট্টি টাকা। সপ্তম মাসে দিবা হচ্ছে দুইয়ের উপর সেভেন সমান সমান একশো আটষট্টি টাকা। তো অষ্টম মাসে দিবা হচ্ছে দুইয়ের উপরে এইট সমান সমান দুশো ছাপ্পান্ন টাকা। তারপর দেখো নবম মাসে দিবা হচ্ছে দুইয়ের উপরে নয় সমান সমান পাঁচশো বারো টাকা। দশম মাসে দিবা হচ্ছে দুইয়ের উপরে দশ সমান সমান এক হাজার চব্বিশ টাকা। একাদশ মাসে দিবা হচ্ছে দুইয়ের উপরে এগারো সমান সমান দুই হাজার আঠারো টাকা। তো দেখো তোমার হচ্ছে কিন্তু এগারো মাসে কিন্তু তোমার টাকাটা কিন্তু ফিল আপ হয়ে যায়। তো তুমি হচ্ছে দুই হাজার আঠারো টাকা এটা পেয়ে গেছো। তাহলে এইভাবে একাদশ মাসে সঞ্চয়ের মোট পরিমাণ হবে দুই হাজার আটচল্লিশ টাকা, যা টেবিলটি তৈরি খরচ করতে দুই হাজার টাকার বেশি। তাহলে টেবিলটি তৈরি করতে আমার কয় মাস সময় লাগবে, মানে কয় মাস সঞ্চয় করতে হবে? এগারো মাসে সঞ্চয় করলে আমার এই টেবিলটি তৈরি করা হয়ে যাবে। তো আশা করা যায় তোমরা হচ্ছে প্রথম এই যে তোমাদের কাজ একের যে যে উত্তরটা আছে সঞ্চয়ী হই সঞ্চয় করি, এটার উত্তর তোমরা হচ্ছে পেয়ে গেছো। এরপরে আমরা চলে যাব হচ্ছে পরবর্তী উত্তরে। তো এখন হচ্ছে আমরা চলে যাই হচ্ছে কাজ দুইয়ের পরবর্তী উত্তরে। আগের ভিডিওতে হচ্ছে একটু মিস্টেক হয়েছিল যে কাজ চার নাম্বারের মধ্যে কাজ যে এক ছিল সেটা আমরা দেইনি। তো এখন হচ্ছে আমরা কাজ এক নাম্বারটা হচ্ছে এখানে দিয়ে দিতেছি, সাশ্রয়ী হই সঞ্চয় করি। এখানে তুমি কিভাবে লিখবা দেখো। তো এখানে হচ্ছে তোমরা লিখবা ধরা যাক টেবিলের দৈর্ঘ্য এল এবং প্রস্থ হচ্ছে ডাব্লু সমান, অর্থাৎ এল সমান সমান ডাব্লু সমান সমান ছত্রিশ সেন্টিমিটার। টেবিলটির একটি পৃষ্ঠের ক্ষেত্রফল টেবিলটির একটি পৃষ্ঠের ক্ষেত্রফল সমান সমান এল গুণ ডাব্লু সমান সমান আমরা ধরছিলাম কত ছত্রিশ ইঞ্চি না, তাহলে ছত্রিশ গুণ ছত্রিশ সমান সমান ছত্রিশ গুণ ছত্রিশ সমান সমান হচ্ছে বারোশো ছিয়ানব্বই বর্গ সেন্টিমিটার। তারপর আমরা চলে আসছি হচ্ছে দেখো টেবিলের একটি পৃষ্ঠের ক্ষেত্রফল বের করলাম। তারপর হচ্ছে কাজ দুইয়ের মধ্যে দেখো এটা কী আছে, পরিমাপের দক্ষতা বাড়াই। তো এটা হচ্ছে পরিমাপের দক্ষতা বাড়াইতে হবে। তারপর দেখো ধরা যাক ঘনকটির একটি পৃষ্ঠের ক্ষেত্রফল না ঘনকটির একক বাহুর দৈর্ঘ্য এ সমান সমান হচ্ছে পাঁচ সেন্টিমিটার। তারপর দেখো লিখবা হচ্ছে তৈরিকৃত মডেলটির একটি পৃষ্ঠের ক্ষেত্রফল সমান সমান লিখবা কত, তৈরিকৃত মডেলটির মডেলটির একটি পৃষ্ঠের ক্ষেত্রফল সমান সমান এ গুণ এ সমান সমান ফাইভ গুণ ফাইভ সমান সমান হচ্ছে পঁচিশ বর্গ সেন্টিমিটার। তারপর লিখবা হচ্ছে চার নাম্বারটা, টেবিলটির একটি পৃষ্ঠের ক্ষেত্রফল ও তৈরিকৃত মডেলটির একটি পৃষ্ঠের ক্ষেত্রফল অনুপাত অনুপাত তারপর অনুপাত লেখা সমান সমান লিখবা যে টেবিলটির একটি পৃষ্ঠের ক্ষেত্রফল অনুপাত সমান সমান টেবিলটির একটি পৃষ্ঠের ক্ষেত্রফল বাই তৈরিকৃত মডেলটির একটি পৃষ্ঠের ক্ষেত্রফল সমান সমান আমরা উপরে লিখবো হচ্ছে বারোশো ছিয়ানব্বই বাই পঁচিশ সমান সমান একান্ন দশমিক চুরাশি। তারপর হচ্ছে লিখবো টেবিলটির একটি পৃষ্ঠের ক্ষেত্রফল ও তৈরিকৃত মডেলটির একটি পৃষ্ঠের ক্ষেত্রফলের অনুপাত একান্ন দশমিক আট চার তারপর হচ্ছে এক, ঠিক আছে। এটা হচ্ছে অনুপাত বের হয়েছে একান্ন দশমিক আট চার অনুপাত এক, ঠিক আছে। আমি আবার বলতেছি একান্ন দশমিক আট চার অনুপাত, এটা কিন্তু অনুপাত, তারপর হচ্ছে এক। তারপর দেখো পাঁচ নম্বরে হচ্ছে লিখবা টেবিলটি সমগ্র পৃষ্ঠের ক্ষেত্রফলের সাপেক্ষে সাপেক্ষে তৈরিকৃত মডেলটির সমগ্র তলের ক্ষেত্রফলের শতকরা প্রকাশ। এখন আমাদের দেখো লাস্টে কিন্তু বলছিল আমরা কিন্তু এগুলো হচ্ছে ধাপ ধাপে লিখি, যেমন কাজ ওই যে পাঁচ নম্বরে যে কাজ একটা আছে না, যে সাশ্রয়ী হই সঞ্চয় করি, এটাকে হচ্ছে আমরা কি কি করে লিখেছি, আমরা হচ্ছে এটা ধাপে ধাপে লিখেছি। ধাপে ধাপে লেখার কারণে এটা হচ্ছে আমরা এইভাবে লিখি। তোমরা হচ্ছে এইভাবে না হলে হচ্ছে ধাপে ধাপে লিখতে পারো, নাম্বার না দিয়েও লিখতে পারো। তারপর দেখো আমরা লিখেছি যে টেবিলটির টেবিলটির সমগ্র পৃষ্ঠতলের ক্ষেত্রফল আমরা নির্ণয় করি সমান সমান টেবিলটির ছয়টি পৃষ্ঠ আছে, দুইটি সমান বড় পৃষ্ঠ এবং চারটি সমান ছোট পৃষ্ঠ। তারপর টেবিলটির সম্পূর্ণ পৃষ্ঠতল ক্ষেত্রফল সমান সমান ছয় গুণ বারোশো ছিয়ানব্বই, এটা গুণ করলে হয় সমান সমান বা সাত হাজার সাতশো ছিয়াত্তর বর্গ সেন্টিমিটার। তারপর আমরা চলে যাই তৈরিকৃত মডেলটির সমগ্র পৃষ্ঠতলের ক্ষেত্রফল। তাহলে ঘনকটির ছয়টি পৃষ্ঠ আছে, ঘনকটির ছয়টি পৃষ্ঠ আছে, এটা হচ্ছে তৈরিকৃত মডেলটির সম্পূর্ণ পৃষ্ঠতল ক্ষেত্রফল সমান সমান ছয় গুণ পঁচিশ সমান সমান একশো পঞ্চাশ বর্গ সেন্টিমিটার। তারপর যদি আমরা এটা শতকরা প্রকাশ করি, তো দেখো সর্ব এটা কিন্তু লাস্টে কিন্তু বলা হয়েছিল যে পৃষ্ঠতলের ক্ষেত্রফল সাপেক্ষে তৈরিকৃত মডেলটির সমগ্র তলের ক্ষেত্রফল শতকরা প্রকাশ করো। তো আমরা হচ্ছে এখন এটা শতকরা প্রকাশ করব। তারপর দেখো তারপর দেখো আমরা উপরে লিখলাম হচ্ছে তৈরিকৃত মডেলটির সম্পূর্ণ পৃষ্ঠতল ক্ষেত্রফল বাই টেবিলটির সম্পূর্ণ পৃষ্ঠতল ক্ষেত্রফল গুণ একশো। যেহেতু শতকরা প্রকাশ করবা এই জন্য হচ্ছে গুণ একশো করতে হবে। তারপর দিলাম সমান সমান একশো পঞ্চাশ বাই সাত হাজার সাতশো ছিয়াত্তর, হ্যাঁ গুণন একশো। তো একশো পঞ্চাশটা যদি সাত হাজার সাতশো পঞ্চাশ দিয়ে তুমি ভাগ করো তাহলে আসবে হচ্ছে কত, এক দশমিক পঞ্চাশে যদি তুমি সাত হাজার সাতশো ছিয়াত্তর দিয়ে ভাগ করো তাহলে আর ভাগ করার পর যেটা বের হবে একশো দিয়ে গুণ করবা, গুণ করলে হচ্ছে এক দশমিক নয় তিন পার্সেন্ট চলে আসবে।
তাহলে একশো
তো অতএব তৈরিকৃত মডেল তৈরিকৃত মডেলটির সমগ্র পৃষ্ঠতলে পৃষ্ঠে তলের ক্ষেত্রফল টেবিলটির সমগ্র পৃষ্ঠতলের ক্ষেত্রফল সাপেক্ষ প্রায় এক দশমিক নয় তিন পার্সেন্ট, যেটা শতকরা প্রকাশ করে ফেললাম। তারপরে হচ্ছে চলে যায় আমার দুই নম্বর ছক। তারপর দেখো কাজ দুইয়ে যেটা ছিল পরিমাপের দক্ষতা বাড়ায় দলগত কাজের নির্দেশনা। আমরা একটি ত্রিমাত্রিক মডেল তৈরি করতে চাচ্ছি যার দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা সমান হবে। এটি একটি ঘনক আকৃতির হবে। দলগতভাবে কাজটি পরিকল্পনা করব এবং মডেলটি তৈরি করব। প্রশ্নের উত্তর এক, তৈরিকৃত মডেলটি কী ধরনের জ্যামিতিক আকৃতি চিহ্নিত করো। তৈরিকৃত মডেলটি একক ঘনক আকৃতির, তাহলে আমরা ঘনক আকৃতির মানে হচ্ছে কিউব। তারপর দেখো দুই নম্বর হচ্ছে তৈরিকৃত মডেলটির আয়তন ও একটি তলের ক্ষেত্রফল নির্ণয় করো। তো ধরা যাক ঘনকটির এক একক বাহুর দৈর্ঘ্য এ, তা আয়তন হবে হচ্ছে আয়তন সমান সমান ঘনকের আয়তন সমান সমান কি হয় এ কিউব। তারপর দেখো একটি তলের ক্ষেত্রফল হচ্ছে এটা দেওয়া আছে, তার মানে হচ্ছে একটি তলের ক্ষেত্রফল হবে হচ্ছে কি আমরা জানি কি এ স্কোয়ার, মানে এ গুণ এ সমান সমান এ স্কোয়ার। তারপর তিন নম্বর চলে আসি যে তৈরিকৃত মডেলটি সম্পূর্ণ তলের ক্ষেত্রফল নির্ণয় করা সম্ভব কিনা, উত্তরের সাপেক্ষে যুক্তি দাও। তো হ্যাঁ, সম্পূর্ণ তলের ক্ষেত্রফল নির্ণয় করা সম্ভব। ঘনকের ছয়টি মডেল তল আছে এবং প্রতিটি তলের ক্ষেত্রফল সমান। সম্পূর্ণ তলের ক্ষেত্রফল ছয়টি তলের ক্ষেত্রফল সমান সমান ছয় গুণ এর উপরে স্কোয়ার দিয়ে দিবা, তাহলে দেখো এ স্কোয়ার আর হচ্ছে ছয় গুণ করলে হয় ছয় এ স্কোয়ার। একেবারে সহজ করে কিন্তু লিখে দিয়েছি।
তারপর দেখো উদাহরণ বলছে, ধরা যাক আমাদের ঘনকটির একক বাহুর দৈর্ঘ্য এ সমান সমান ফাইভ সেন্টিমিটার। তো এক দেখো আয়তন, আয়তন এ কিউব সমান সমান ফাইভ কিউব সমান সমান একশো পঁচিশ ঘন সেন্টিমিটার। দুই নম্বর দেখো একটি তলের ক্ষেত্রফল এ স্কোয়ার সমান সমান ফাইভ স্কোয়ার সমান সমান পঁচিশ, পাঁচ পাঁচা কত পঁচিশ বর্গ সেন্টিমিটার। তারপর তিন নম্বর হচ্ছে এভাবে লিখবা যে সম্পূর্ণ তলের ক্ষেত্রফল সিক্স, তারপর হলো এ স্কোয়ার দিয়ে দিবা ওইখানে সমান সমান সিক্স সিক্স গুণ এ স্কোয়ারের মান আমরা কত পেয়েছিলাম, এ স্কোয়ার মান পেয়েছিলাম আমরা পঁচিশ, তো এখানে হচ্ছে পঁচিশটা লিখে দিবা সমান সমান একশো পঞ্চাশ বর্গ সেন্টিমিটার। তাহলে এভাবে আমরা ঘনক আকৃতির মডেল মডেলের আয়তন ও তলের ক্ষেত্রফল নির্ণয় করতে পারি। তাহলে আমরা আশা করি বুঝতে পেরেছি কাজের দুইয়ে যেটা ছিল যে পরিমাপের পরিমাপে দক্ষতা বাড়ায় এবং হচ্ছে অঙ্কটা করে, তা সেটা হচ্ছে উত্তর আমরা পেয়ে গেলাম। তারপর দেখো আমরা চলে আসি যে কাজ তিন, গাণিতিক সূত্র যাচাই করে দেখি। একক কাজ একের নির্দেশনা দেখো, আমরা দলগতভাবে তৈরিকৃত মডেলটির একটি পৃষ্ঠের সমান কাগজ কেটে নেব। এরপর লটারির মাধ্যমে প্রাপ্ত যে কোনো একটি সূত্র বেছে নিয়ে উক্ত কাগজটিতে রং করে একটি মডেল তৈরির মাধ্যমে সূত্রটি প্রমাণ করব। ধরা যাক আমরা সূত্র এক বেছে নিয়েছি, আমরা এক বেছে নিয়েছি। দেখো একে ছিল হচ্ছে A plus B whole square সমান সমান A square plus two A B plus B square. এখন মডেলটির একটি পৃষ্ঠের দৈর্ঘ্য এ সমান সমান দৈর্ঘ্য এ এবং বি বি ধরে আমরা কাগজের পৃষ্ঠায় এই সূত্র সূত্রটি প্রমাণ করব। পদক্ষেপ এক, এক মডেলের একটি পৃষ্ঠের সমান কাগজ কাটা। ধরো মডেলটির একটি পৃষ্ঠের দৈর্ঘ্য আমরা ধরলাম এ সমান সমান কত ফাইভ সেন্টিমিটার এবং বি সমান সমান ফাইভ সেন্টিমিটার। আমরা দশ গুণ দশ সেন্টিমিটার একটি কাগজ কেটে নেব, দশ গুণ দশ একটি কাগজ কেটে নাও। তা দুই নম্বরে দেখো লেখো কাগজের রং করে মডেল তৈরি করো, কাগজের রং করে মডেল তৈরি করতে হবে। কাগজটিকে এটা দেখো কিভাবে লিখবা, A plus B into A plus B, তাহলে কত হয় দশ গুণ দশ সেন্টি আকারে চারটি অংশে ভাগ করব। প্রথম অংশ হবে এ স্কোয়ার যা পাঁচ সেন্টিমিটার, ঠিক আছে। দ্বিতীয় অংশ হচ্ছে দ্বিতীয় অংশ হবে বি স্কোয়ার সমান সমান পাঁচ সেন্টিমিটার, কারণ হচ্ছে আমরা এ এবং বি দুটাই পাঁচ পাঁচ ধরেছিলাম। তারপর দেখো দুটি এ বি অংশ হবে ফাইভ সেন্টিমিটার। তারপর দেখো তিন সূত্র প্রমাণ করতে বলছে। দেখো কাগজটিকে এ এবং বি দ্বারা ভাগ করে প্রতিটি অংশ রং করবে। এখন দেখো চিত্র আঁকা, চিত্র তুমি কিভাবে আঁকবা, চিত্র তুমি হচ্ছে একটা হচ্ছে প্রথমে হচ্ছে একটা বক্সের মধ্যে আঁকবা, বক্সের মধ্যে আঁকা মানে হচ্ছে সমান্তরের মধ্যে আঁকবা, তারপর এটাকে ভাগ করে দিবা, এ স্কোয়ার এ স্কোয়ার লিখবা প্রথমে, তারপর নিচে লিখবা হচ্ছে এ বি, আবার ওই পাশে লিখবে হচ্ছে এ বি আর নিচে লিখবে হচ্ছে বি স্কোয়ার, ঠিক আছে। তারপর দেখো আমরা চলে যাই যে এখন আমরা A plus B whole square সমান সমান A square plus two B plus A square plus two A B plus B square সমান প্রমাণ করতে পারি। তো আমরা হচ্ছে এটা প্রমাণ করে ফেলছি। তারপর দেখো সূত্রের প্রমাণ, আমরা সূত্রের প্রমাণ করি। তো প্রথম হচ্ছে আমরা চিত্র আঁকে প্রমাণ করছি, এখন হচ্ছে সূত্রের প্রমাণ করব। তো এক নম্বরে দেখো কি বলছে, A plus B whole square সমান সমান মোট ক্ষেত্রফল সমান সমান কত, আমরা ধরছিলাম এ কত ধরছিলাম দশ, বি ধরছিলাম কত, এটা দশ ধরছিলাম, তো দশ দশ গুণ করলে কত হয় একশো বর্গ সেন্টিমিটার। শেষ, আমাদের উত্তর বের হয়ে গেছে।
তারপর দেখো স্যার আমরা হচ্ছে পূরক অংশের ক্ষেত্রফল যোগ করলে, পূরক অংশের ক্ষেত্রফল যোগ করলে কত হয় দেখো সেটা দেখাই দিই। এ স্কোয়ার সমান সমান পাঁচ গুণ পাঁচ সমান সমান পঁচিশ বর্গ সেন্টিমিটার, বি স্কোয়ার সমান সমান পাঁচ গুণ পাঁচ সমান সমান পঁচিশ বর্গ সেন্টিমিটার। তারপর হচ্ছে দেখো টু এ বি সমান সমান আমরা হচ্ছে এখানে পেয়ে গেছি পাঁচ গুণ পাঁচ সমান সমান পাঁচের উপরে স্কোয়ার সমান সমান পঁচিশ, পঁচিশের সাথে দুই গুণ করলে হয়ে যায় হচ্ছে পঞ্চাশ বর্গ সেন্টিমিটার। তো এখানে দেখো তোমাদের গাণিতিক যে সূত্র যাচাই করতে বলছে সেটা আমরা আশা করি তোমরা হচ্ছে বুঝে গেছো। তো দেখো তোমাদের তিন নাম্বার যে কোশ্চেনটা ছিল সেটা হয়তো আমরা এখন করে দিব যে আমরা হচ্ছে এক দুই তিন এবং চার নাম্বার তিনের মধ্যে দেখো এখানে আবার সূত্রের প্রয়োগ আছে এক দুই, তো এটা হচ্ছে আমরা এখানে করে ফেলছি। এর পরবর্তীতে যেটা রয়েছে সেটা হচ্ছে এখন করব। তারপরে এইগুলো লেখা শেষ হয়ে গেলে তারপর যখন আমরা হচ্ছে তিন নাম্বার যেটা আছে যে যোগ করতে হবে, তো আমরা যোগটা করে দিই। যোগফল কীভাবে করবা, A square plus two A B plus B square সমান সমান কত, এ স্কোয়ার মান পেয়েছে পঁচিশ, টু এ বির মান পেয়েছে কত স্যার পঞ্চাশ প্লাস এবং বি স্কোয়ার মান পেয়েছে পঁচিশ সমান সমান কত সেন্টিমিটার হয় একশো বর্গ সেন্টিমিটার। তো এইভাবে আমরা দেখাতে পা দেখতে পাচ্ছি যে এইভাবে তোমরা দেখতে পাচ্ছ যে এ স্কোয়ার প্লাস বি, এইভাবে দেখতে পাচ্ছি যে A plus B whole square সমান সমান A square plus two A B plus B square সমান সমান প্রমাণিত। তো আশা করি তোমরা সবাই ভিডিওটা ভালো লেগেছে এবং তোমরা সব কিছু বুঝতে পেরেছো। তো এখানে তোমাদের দেখো কাজ এক, কাজ দুই এবং কাজ তিন আমরা হচ্ছে সবগুলো অঙ্কই হচ্ছে করে দিয়েছি। তারপর তোমাদের আর যে অঙ্কটা বাকি আছে, লাস্ট যে অঙ্কটা বাকি আছে সেটা হচ্ছে আমরা সর্বশেষ পর্বে দিয়ে দিচ্ছি। তো তোমরা হচ্ছে অঙ্কটা পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব এবং হচ্ছে লাইক বাটন ক্লিক করে রেখো। আল্লাহ হাফেজ।